আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম জয়পুরি প্যাটেলের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। সো আছি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে। শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কালেকশন দেখিয়ে দিব।
ইন্ডিয়ান জয়পুরি কালেকশন।
সো ফার্স্টে দেখাবো অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা সোভার কালেকশন। সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, hundred percent colour guarantee, hundred percent product quality full.
এই যে দেখেন কাপড় মানে সুন্দর কাপড়,
So এটা হচ্ছে জামাটা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, বিশাল বড়। এটা হচ্ছে আপনার জামাটা প্রিন্টে থাকবে, আর সাইডে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা জামার নিচেও ইউজ করতে পারবেন, চাইলে সালোয়ার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কিন্তু আপনার তিন গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে,
এগুলা জামা আপনারা যেভাবে স্টাইলে, গাউন স্টাইলে বা কামিজ স্টাইলে বানাইতে পারবেন,
যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। গোল জামা চাইলেও গোল জামা বানাতে পারবেন, মন মতো বানিয়ে নিতে পারবেন।
ওড়না বড় অনেক।
সো এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, একবারে ছয় হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
এভাবে ধরতেছি, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন, হ্যাঁ
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। নর্মালি কিন্তু আপনার ইন্ডিয়ান প্যাটেলের জামা বা জয়পুরি জামা যেগুলো বলেন অরিজিনাল প্রোডাক্ট, ওগুলো কিন্তু চোদ্দো পনেরোশো টাকার নিচে পাবেন না আপনি।
পাবেন না, রাইট।
সো আমরা হোলসেল প্রাইসে দিয়ে দেবো, একেবারেই হোলসেল প্রাইসে।
এই যে এটা দেখেন ভাই, এটা দেখেন ভাই,
ওয়াও, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার জামা,
রংকশ গ্যারান্টি, কালার যাবে না, কিছু হবে না।
সালোয়ার আছে,
সালোয়ার আছে প্রিন্টের মধ্যে, সালোয়ার কিন্তু তিন গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। চাইলে সারাটা গারারও বানাতে পারবেন।
রাইট। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বড়
এটা হচ্ছে ওড়নাটা। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নোটিফিকেশন পেতে পারেন পরবর্তী ড্রেসগুলোর, ঠিক আছে?
জামাটা ধরতেছি, স্ক্রিনশটটা রেখে দেন,
আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। আর এই প্রাইসটা কিন্তু শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য, আর অফারটা থাকবে সীমিত সময়ের জন্য।
একদম অফার প্রাইস। দেখেন এটা দেখেন, সুন্দর একটা কালার,
এটা দেখুন, সেম ডিজাইনের মধ্যে মেরুন কালার। এই যেটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে, ওড়না হচ্ছে এটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, একবারে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ার জামা, ওয়াও ওড়না দেখেন, নামাজের
এই যে ওয়াও, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা থাকছে খুবই রিজনেবল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বাকি দুটো হচ্ছে কালার, কালারগুলো ভাজের মধ্যেই দেখে নিই আমরা, ঠিক আছে?
কালার গুলো দেখেন ভাই, একটা কালার
এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা টরে কালার বলতে পারেন।
সি গ্রিন, একটা একটা আছে ব্লু টাইপের কালার।
এটা হচ্ছে আপনার ব্লু কালার, জেড ব্লু কালার, ঠিক আছে?
ভালো লাগলে স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করুন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে নিতে হলে ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে।
এই যেটা দেখেন তো রেড কালার,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা সিঁদুর লাল কালার, সম্পূর্ণ জামাটাই কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সোবার কালেকশন।
পূর্ণ জামা প্রিন্ট, এটা সালোয়ার টাইপ দেওয়া,
আর রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট হবে আমি মনে করি।
সালোয়ার দেওয়া আছে।
সালোয়ার হচ্ছে প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখুন, এই যেটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওড়নাটা দেখেন, ধরছি, স্ক্রিনশটটা রেখে দিন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু নর্মালি আপনার চোদ্দোশো পনেরোশো টাকার নিচে পাবেন না।
মাত্র পঞ্চাশ।
সো আমরা হোলসেল করি, তাই এই দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
অরিজিনাল ইন্ডিয়ান Jaipur pattern,
সালোয়ারটা কাজ করা থাকবে, আর সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, সরি।
printed printed ওড়না দেখেন,
আর এটা হচ্ছে আপনার ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, একবারে ছয় হাত ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়না।
ছয় হাতের ওড়না,
তো প্রাইসটা সেম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, অফারটা থাকবে না।
মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এই অফার শেষ হয়ে গেলে কিন্তু এই প্রোডাক্ট আর পাবেন না এই প্রাইসের মধ্যে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন
সো এটা হচ্ছে আরও একটা রেড মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা থাকবে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যেই, জামার সাথে অ্যাটাচ করা।
জামাটা, এই যে এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা,
আর এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ ছয় হাত ওড়না, বিশাল বড়।
এই যে দেখেন
সো প্রাইসটা সেম থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন।
হাজার পঞ্চাশ টাকায়
সো এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা কালার,
এই একটা আছে মেরুন কালার, খুবই চমৎকার।
অনেক সুন্দর, জাস্ট দেখুন।
এই যে দেখেন
এই যে
খুবই সুন্দর করে প্রত্যেকটা যে প্যানেল আছে সাইডে, সাইডে প্যানেল আছে, সালোয়ার
সম্পূর্ণ জামাটা এরকম আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাইডে প্যানেল, ঠিক আছে। প্রিন্টগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা। স্যালোয়ার হচ্ছে এটা, স্যালোয়ারও প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন।
মেরুনের সাথে ব্ল্যাকটা কিন্তু ফুটছে। হ্যাঁ,
ওড়না থাকবে এই যে এটা
এই যে দেখেন
বিশাল বড় ওড়না, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মেরুন কিন্তু হাজার পঞ্চাশ টাকা, দুর্দান্ত কালেকশন।
সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে দুটি কালার পেয়ে যাবেন, আর একটা নেভি ব্লু কালার। সো আমরা এটা দেখিয়ে দেবো, আর বাকি যে কালারটা আছে ওটা আমরা ভাঁজের মধ্যেই দেখে নেব।
এই যে দেখেন সুন্দর একটা গ্রিন
এটা হচ্ছে বোতল গ্রিন আর হচ্ছে আপনার লিফ গ্রিন কালারের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন, খুবই সোবার একটা কালার।
সালোয়ারটা, এই যে সালোয়ার দেওয়া আছে,
এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
এটার সাথে যে ওড়নাটা আছে
তো ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা জামার সাথে প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সোবার কালেকশন।
জামার সাথে জামা সালোয়ারের সাথে প্রিন্ট ম্যাচিং ওড়নাটা
এই দেখুন খুবই সোবার কালেকশন, ঠিক আছে। তো স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশটটা রেখে দেন। এটারই একটা কালার আমি উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লু কালার,
সো এটার মধ্যে হচ্ছে এই একটা কালার আর নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
যারা এই যে অফ হোয়াইট কালার নিতে চান, হোয়াইট কালার,
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে আরও একটা প্রিন্ট, খুবই সুন্দর, দেখুন জাস্ট মাথা নষ্ট প্রিন্ট, ঠিক আছে।
এই যে দেখেন সালোয়ারটা প্রিন্টেড,
সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, ওড়নাটা হচ্ছে এই যে এটা, এই দেখুন
এই যে দেখেন ওড়না দেখেন, বিশাল বড় সাইজের ওড়না ভাই, দেখেন।
বিশাল বড় ওড়না। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটা হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিটাই হোয়াটসঅ্যাপেও পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।